একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে অগণিত মানুষ জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেনি। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ আজও ভালো করে অক্সিজেন নিতে পারে না, প্রাণ খুলে বাঁচতে পারে না, প্রাণ খুলে হাসতে পারে না। লক্ষ লক্ষ মানুষ মৃত সম্পর্কে দুর্গন্ধ বয়ে বেড়াচ্ছে বছরের পর বছর। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে আজও তারা বেরিয়ে আসতে পারেনি। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ নিজের সত্তা বিসর্জন দিয়ে অন্যের হাতের পুতুল হয়ে দিন কাটাচ্ছে হাসি মুখে। একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায় কত মানুষ সর্বোচ্চ সীমা অতিক্রম করেও স্ট্রাগলটা এখনও চালিয়ে যাচ্ছে। এই একদিন সব ঠিক হয়ে যাবে ভরসায় কত তাসের ঘর এখনও জোড়াতালি দিয়ে টিকে আছে। অথচ যারা এই একদিন সব ঠিক হয়ে যাবের কোটাটা পূর্ণ করে ফেলেছে তারা জানে আসলে সব ঠিক হয় না। কিছু কিছু জিনিস ঠিক হবার নয় বলেই সেগুলো বেঠিকই রয়ে যায়। জীবন তো আর অঙ্ক নয় যে সূত্র ফেলতেই তা অক্ষরে অক্ষরে মিলে যাবে। মানুষ কিন্তু সব বোঝে, সব জানে, তবুও মানুষ হাসে, আশায় ভাসে, ভালোবাসে, যন্ত্রণা পায়, ক্ষত বিক্ষত হয়, হতাশ হয়। তবুও মানুষ ওই একটা দিনকে সামনে রেখে সামনে হাঁটে, স্বপ্ন দেখে।